Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। এই ভিডিও কলে যে বাইকটিকে দেখতেছেন, এই বাইকটি থাকে বর্তমানে মালয়েশিয়া। ভাই, আপনি মালয়েশিয়া কোথায়, কোন জায়গায় আছেন?
মালয়েশিয়া কুয়ালালামপুর চেরাস মালুরি।
চেরাস মালরি, মালয়েশিয়া, কুয়ালালামপুর রাজধানী, মালয়েশিয়াতে আছেন। আচ্ছা, ভাইটির কাজ আমরা শুরু করছি এখন।
হ্যাঁ হ্যাঁ
এই ভাইটি দীর্ঘদিন যাবৎ জিনে আক্রান্ত, তো এই জিনগুলো আমরা ধরে নিয়ে আসছি। এখন আমরা ওর সাথে কথা বলবো, ও এই জিনটা রোগীর কি কি ক্ষতি করছে। এই ইমরান ভাই, আর জবানটা বন্ধ করে আপনার যে শব্দ করতে না পারে, কোন রকম বেয়াদবি করতে না পারে এবং পালাতে না পারে, হাত পা গুলা ভালো করে বাঁধেন, জাদুর শক্তি নষ্ট করে দেন।
Assalamu-Alaikum.
ওয়ালাইকুম আসসালাম। এবার সামনে পাঠান।
সারি সারি আগুনের দেওয়াল দাও, আর আর জাদু শক্তিগুলো নষ্ট করে পাও। এবার সামনে যাও।
হুম, এই নাম কি তোমার?
সীমা, সীমা,
সীমা। তুমি কি ক্ষতি করছো রোগীর?
সীমা,
কি ক্ষতি করছো রোগীর?
আমার নাম সীমা।
তোর নাম সীমা তো বুঝলাম, রোগী কি ক্ষতি করছো
হম রোগী কি ক্ষতি করেছে? ওকে ভালোবাসি, ভালোবাসার মানুষকে কি ক্ষতি করতে পারে?
বল, কি ক্ষতি করছো?
ওনাকে অনেক ভালোবাসি, সেই জন্য মাঝে মাঝে একটু আমার কথা শুনে না দেখে আমি একটু কষ্ট দেই, মাথার চাপ দেই, বুকে চাপ দেই, মেজাজ গরম রাখি, স্বপ্নে ঘুমাইতে দেই না, একবারে সব সময় বিরক্ত করি ঘুমে।
আর আর
আহ
আচ্ছা, এই যে ভাই শুনছেন?
হ্যাঁ শুনতেছি।
কি কি শুনছেন বলেন তো, কি বলছে ও?
সবসময় মাথার মধ্যে চাপ দিয়ে রাখে, ঘুমাইতে দেয় না, কাজকর্ম করতে দেয় না। আর করতেছে যে অনেক।
ঠিক আছে এগুলো, ঠিক আছে, ঠিক আছে এগুলো।
হ্যাঁ এরকমই তো হয়, আমি তো কাজ থাকতেও কাজ করতে পারতাছি না মানে।
ওনার ওনার এক নম্বর সমস্যা কি এটা তো বলিনি।
হ্যাঁ বল, কি সমস্যা?
উনি শরীর একবারে সব সময় এমন দুর্বল করে ফেলি, ওনার একটু বল বুদ্ধি খেয়াও লাগে না, কাজ কামে তো মন সব সময় মনের ভিতরে অশ্বাসা দেই।
হুম, এগুলো হয় আপনার
হ্যাঁ এরকম হয়তো সবসময়।
অসহসা হয়, শরীর দুর্বল থাকে, কাজ কাম করতে শরীর দুর্বল,
হ্যাঁ হ্যাঁ, সবসময় দুর্বল আর মনের ভিতরে টেনশন, ভয়, দুশ্চিন্তা অল টাইম দিয়ে রাখে।
কাজ। হ্যাঁ, এই যে ওই তো স্বীকার করলো, এ কথা কিন্তু আমার কাছে আপনি বলেন নাই। ওই বলছে যে সব সময় আপনাকে দুশ্চিন্তা ফেলা রাখে এবং ওই যে ওয়াসওয়াসা দেয় এবং ভয় ভীতি দেয় এবং আপনার কি করে সব সময় আপনাকে অসুস্থ বানায়, দুর্বল বানায় রাখে, যাতে আপনি কাজ কাম করতে না পারেন।
হ্যাঁ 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 এ- এরকমই করে।
আর ঘুমের ঘরে বিভিন্ন ধরনের সমস্যা করে, স্বপ্নে খাওয়ায়,
হ্যাঁ
এই স্বপ্নে খাওয়াস।
আরো আগে-
আমি ওনাকে ভালোবাসে শোক করি।
ভালোবাসা আপনি স্বপ্নে খাওয়ায়, এরপরে আহ আপনার ওই যে কি বলে, এই ঘুমের মধ্যে শারীরিক মেলামেশা করে।
হ্যাঁ, আগে করছে অনেক,
জি,
আগে অনেক করছে, পরে আমি অন্য জায়গায় চিকিৎসা নিয়ে একটু আপাতত একটু এটা থামছে এরকমটা।
একটু বল। মানে এই যে এটা প্রতি রাতে এই সমস্যাগুলো হতো ঘুমের ঘরে, এটা চিকিৎসা নেওয়ার পরে এই কিছুটা থামছে, এই তো? আচ্ছা, এই আর কি ক্ষতি করো?
হ্যাঁ হ্যাঁ।
আর ওনার লজ্জাস্থান একবারে দুর্বল করে ফেলেছি, আহ, একবারে বাদ করে ফেলেছি।
কথাটা ঠিক আছে? এ কথা সত্য না মিথ্যা?
কেন মিথ্যা?
তো
হ্যাঁ, এই কথাটা সত্য না মিথ্যা?
কি বলছে ভালো করে বুঝি নাই।
বলছে লজ্জা লজ্জা স্থানে সমস্যা করে ফেলছে, দুর্বল করে দিছে।
হ্যাঁ হ্যাঁ সত্য।
সত্য না?
হ্যাঁ হ্যাঁ
আপনার লজ্জা স্থান দুর্বল করে দিছে?
হ্যাঁ সত্য।
জি জি জি, ঠিক আছে। হ্যাঁ, দেখছেন কতটা ভয়াবহ ক্ষতি করে দিছে। এই ওনার এই লজ্জাস্থান ক্ষতি করলি কেন? তুই না ওনাকে ভালোবাসস?
ভালোবাসি,
হ্যাঁ, ভালোবাসা মানুষের ক্ষতি করে?
ভালোবাসি তো ওনার সাথে ঘুমাই।
এ ক্ষতি করলি কেন? লজ্জাস্থান ক্ষতি করলি কেন? কথা বল।
কিচ্ছু বলবো না।
এরপরে ওই ওর কাজ কাম করতে দেস না কে? এই রুগীর ঘুমাইতে দেস না কেন?
যারই আমি পছন্দ করি।
জারি পছন্দ করস না? হ্যাঁ, কে কি পছন্দ করস?
ভালোবাসা।
ভালোবাসা পছন্দ করস? আজকে ভালোবাসা দিব তোরে।
হম, আমি চাই ভালোবাসা, বুক ভরা ভালোবাসা।
বুকবার ভালোবাসা। হ্যাঁ, এই ক্ষতি করস কতদিন যাবত?
সাত বছর।
এই সমস্যা সাত আট বছর আপনার, ঠিক আছে?
হ্যাঁ, আরো বেশি।
আরো বেশি? আচ্ছা,
হ্যাঁ, শুরু বুঝতে পারি নাই, হালকা পাতলা চিকিৎসা নিতাম, সুস্থ হয়ে যেতাম গা।
আগে বুঝতে পারেন নাই, তাই তো?
হ্যাঁ,
তুই স্বীকার করলি যে তাকে ভালোবাসস, হ্যাঁ? আর এই ভালোবাসার মানুষের তুই এতটা কষ্ট দিস কে? এই খাওয়া দাওয়া করতে পারে না, রাতে ঘুমাইতে পারে না, দিনে ঘুমাইতে পারে না। একটা মানুষ যদি রাত্রে দিনে ঘুমাতে না পারে, সে মানুষটি এমনি অসুস্থ হয়ে যায়। এবং যখন মানুষটা ঘুমাতে পারে তখন সে খাওয়া দাওয়া করতে পারবে না, তার রুচি থাকবে না, হ্যাঁ, তার মন মস্তিষ্ক ভালো থাকবে না, তার পেট ভালো থাকবে না, সে কাজ কাম করতে পারবে না। আর বিদেশে বাড়িতে কাজ কাম করতে না পারলে সে থাকবে কিভাবে? দেশে অবশ্যই দেশে চলে আসতে হবে।
উনি আমাকে বিয়ে
আমি অসুস্থতার কারণে অনেক টাকা ঋণ হয়ে গেছি।
এই অসুস্থতার কারণে ঋণ হয়ে গেছে, চিকিৎসা খরচা আমাকে দিতে পারে নাই, কামাই করে দিতে পরে দিবে আমাকে। এতটা কষ্টের মধ্যে আছে যে চিকিৎসা খরচাটা আমাকে দিতে পারে নাই, মানে তার আয়রুজি বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ সে কাজ কামই করতে পারতেছে না।
চিকিৎসা বাইরে আমার টাকা খাওয়া টাকাটা আমি রোজগার করতে আমার কষ্ট হয়ে যায়, পারি না, ঋণ হয়ে যায়।
থাকা খাওয়া টাকাটা ঋণ করতে মানে কামাই করতে পারতেছেন না।
ওনাকে এবার আমি মেরে ফেলবো।
কাকে মেরে ফেলবি?
না,
ওনাকে মেরে ফেলবি? তোকেই তো আমি মেরে ফেলবো, তুই ওনাকে মারবি কিভাবে?
আমাকে মেরে ফেলবেন কিভাবে?
তোরা যখন সেই মালয়েশিয়া থেকে ধইরা আনতে পারছি, তোরে আমরা মারবো অনায়াসে।
আমি বাতাস,
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
আমি লাশ দেখতে চাই।
তোরে এখানে মারবো, লাশ শ্মশানে নিয়ে আগুন দিয়ে পোড়াবো, দেখবি?
আমি দেখি,
তোরে যখন ধরে আনতে পারছি তোকে মেরে ফেলতে পারবো ইনশাআল্লাহ তাআলা।
তুমি আমাকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ অবশ্যই,
জীবনও না,
অবশ্যই দেখতেছি তোকে।
আমি রূপ বদল করিনি যে আমাকে দেখতে পাবেন।
রূপ বদল করস নাই তা ধরে আনলাম কিভাবে তোরে? তুই যে ক্ষতিগুলো করছো রোগীর, এগুলো কোনো মানুষ মানে যদি কোনো মানুষ করতো, দেখতে পারতো তা তোকে মানুষটাকে মেরে ফেলতো। তুই যে ক্ষতি ওনার করছো, তুই যে কষ্ট দেস ওনাকে, যদি এটা মানুষ হতো তোকে তো দেওয়া দেখা যায় না, শোয়া যায় না, শুধু উনি কষ্ট কষ্টটা অনুভব করে। যদি তোকে দেখতো তাহলে তোকে গুলি করে মেরে ফেলতো।
হুম, ঠিক আছে, আমাকে বলে মেরে ফেলবে, মেরে ফেলো।
আচ্ছা দেখি, আমরা এখন তোমাকে মেরে ফেলবো।
হুম, আমিও প্রস্তুত,
তুমি প্রস্তুত? মৃত্যুর জন্য তুমি চূড়ান্ত প্রস্তুতি নাও, ঠিক আছে?
প্রস্তুতি নিয়েছি। এ জিনেরা, আমাকে বলে মেরে ফেলবে ওই মানুষ।
তাই নাকি? পৃথিবীর এমন কোন জিন নাই তোমাকে এখান থেকে নিয়ে যাবে। পৃথিবীর কোন জিন থেকে তুমি সাহায্য নিতে পারবে না।
আমি যাব না, দেখি কিভাবে মারো, আমি এটাই দেখবো।
আচ্ছা ঠিক আছে, আমরা তোমাকে এখন মেরে ফেলবো ইনশাআল্লাহ তাআলা।
আমার বাপ মা খেয়েছে কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই দিনী ভাই বোনেরা দেখছেন এই যে জিনটা, আপনারা কথা শুনলেন, এই জিনটা ওনাকে কতটা ভয়াবহ ক্ষতি করে ফেলছে। হ্যাঁ, একে তো হচ্ছে যে আপনার ওনার ওনাকে ঘুমাতে দেন না, দিনে ঘুমাতে পারে না, রাতে ঘুমাতে পারে না, এবারে মাথা ব্যথা থাকে, শরীর ব্যথা থাকে, এবারে লজ্জাস্থানে সমস্যা করে ফেলছে, দুর্বল করে দিচ্ছে, অকেজো করে দিয়েছে, এবং প্রতিদিন শারীরিক মেলামেশা করে ইত্যাদি ইত্যাদি সমস্যা করে। তো এই শয়তানগুলো আমরা ধরে নিয়ে আসছি। একটা শয়তান আছে মহিলা জিন, ওকে আমরা এখন মেরে ফেলবো। আল্লাহ তাআলা ওকে মৃত্যু দিয়ে দেয়। আর এই যে ভাইটি দীর্ঘদিন কষ্ট করতেছে, সাত আট বছর যাবত আরো বেশি, আল্লাহ তাআলা যেন এই ভাইটাকে পরিপূর্ণ সুস্থ হয় এবং মালয়েশিয়া জমিনে আছে ওখানে থেকে যেন উনি যে ঋণ হয়েছে ঋণগুলো পরিশোধ করতে পারে এবং হ্যাঁ ভালো হয়ে সুস্থ হয়ে কাজ কাম করে হ্যাঁ দেশে ফিরে আসতে পারে, সেই কামনা আল্লাহর কাছে করতেছি। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনার সকলে ভাইটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।